Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব সিটিজেন কার্ড কি, কিভাবে আপনারা আবেদন করতে পারেন, কারা আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন না, ভারতীয় নাগরিকত্ব কার্ড কিভাবে আপনাদের বানাতে হবে, কি কি ডকুমেন্টস আপনাদের দিতে হবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে এসে নর্মালি সার্চ করতে হবে Yoo Bong। তো আমরা Yoo Bong লিখে সার্চ করে দিলাম। তো যখনই Yoo Bong লিখে সার্চ করবেন তখনই আপনাদের সামনে এই যে Yoo Bong dot in official portal আপনাদের সামনে চলে আসবে। আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করতেই দেখবেন এই যে Yoo Bong পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজ রয়েছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। এবং ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যে মোবাইল রিচার্জ নিউ প্ল্যান দু হাজার পঁচিশ। তার নিচে যদি আমরা দেখার চেষ্টা করি বাংলার শস্য বিমার টাকা ঢুকেছে সেটা নিয়ে কিন্তু পোস্ট রয়েছে। এবং তারপরের পোস্টটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সিটিজেন কার্ড ইন ইন্ডিয়া দু হাজার পঁচিশ, ভারতে চালু হচ্ছে সিটিজেন কার্ড, কিভাবে আবেদন করবেন বিস্তারিত তথ্য কিন্তু এখানে রয়েছে। আপনারা চাইলে এই ব্যানারের উপরে ক্লিক করতে পারেন বা এই যে রিড মোর অপশন দিয়েছে এখানেও কিন্তু ক্লিক করতে পারেন। যখনই ক্লিক করবেন তখনই কিন্তু দেখুন এই যে খবরটা ওপেন হয়ে গেল। বা তাছাড়া আপনারা যদি হোম পেজ থেকে ডাইরেক্ট এই ট্রেন্ডিং খবরে ক্লিক করেন ওখানেও কিন্তু এই সিটিজেন কার্ডের যে ট্রেন্ডিং বিষয়টা সেটা কিন্তু পেয়ে যাবেন বা ট্রেন্ডিং খবরগুলো কিন্তু পেয়ে যাবেন। তো প্রথমত আমি আপনাদের একটু ভালো করে সুন্দর করে দেখাতে চাই কি কি কিন্তু বলা হয়েছে। তো আপনাদের সুবিধার্থে একটু জুম জুম করে নিচ্ছি। জুম করার পরে এখানে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন বর্তমানে প্রত্যেকটা ভারতীয় নাগরিকের জীবনেই আধার কার্ড এবং ভোটার কার্ড গুরুত্বপূর্ণ কিন্তু অপরিসীম। যে কোনো সরকারি ও বেসরকারি প্রতিটি ক্ষেত্রেই এই দুটি নথি ব্যবহার করাটা আবশ্যক হয়ে গিয়েছে নিজেদের পরিচয় ও নাগরিকত্বের প্রমাণ হিসেবে। কিন্তু আধার কার্ড শুধুমাত্র ব্যক্তির পরিচয়ের প্রমাণ বহন করে, নাগরিকত্বের নয়। আর ভোটার কার্ড শুধুমাত্র দেশের মানুষদের ভোটের অধিকার দেওয়াটা নিশ্চিত করে। তাই দেশের কেন্দ্রীয় সরকার নতুন একটি নথি চালু করার চিন্তাভাবনা করেছে, যা একই সঙ্গে দেশের নাগরিকদের পরিচয় এবং নাগরিক হওয়ার প্রমাণ বহন করবে। এই নতুন নথিপত্রের নাম হবে সিটিজেন কার্ড। আপনারা যদি টেবিল অফ কন্টেন্টে দেখেন এই যে পোস্টটা রয়েছে এখানে কি কি রয়েছে দেখুন। এখানে এই সিটিজেন কার্ড কি, সিটিজেন কার্ডের মূল উদ্দেশ্য কি, সিটিজেন কার্ডের প্রয়োজনীয়তা কি, কিভাবে আবেদন করবেন সিটিজেন কার্ডের জন্য, সিটিজেন কার্ডের জন্য সম্ভাব্য সুবিধাগুলো কি রয়েছে, এগুলো কিন্তু পরেরটা রয়েছে। বা চ্যালেঞ্জ বা বিতর্কতা যেটা রয়েছে সেটাও কিন্তু শেষে আমরা দেখব। দেখুন এই সিটিজেন কার্ড কি, এটা যদি আমরা দেখার চেষ্টা করি, সিটিজেন কার্ড হলো এমন একটি আধুনিক পরিচয়পত্র যা প্রত্যেকটি বৈধ ভারতীয় নাগরিকের জন্য ইস্যু করা হবে। এখানে একটি ইউনিক নম্বর থাকবে যা একজন সাধারণ ব্যক্তির পরিচয় ও নাগরিকত্ব উভয়ের প্রমাণ দেবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সিটিজেন কার্ডের মূল উদ্দেশ্য কি? দেখুন, এক নম্বরে বলেছে জাতীয় নিরাপত্তা আইন ব্যবস্থাকে সুরক্ষিত করা। যাদের এই কার্ড থাকবে না তাদের অবৈধ নাগরিক হিসাবে চিহ্নিত করা হবে এবং নাগরিকত্ব নিয়ে আইন সংক্রান্ত জটিলতা দূরীকরণ করা যাবে। এবং চতুর্থত বলছে দেখুন, যে কোনো সরকারি তথ্য সংরক্ষণ ও ব্যবস্থাপনা আরও সহজ করা হবে। সরকারের মতে এই সিস্টেমটির মাধ্যমে জাতীয় নিরাপত্তা আইন আরও জোরদার করতে হবে এবং এর পাশাপাশি অভ্যন্তরীণ প্রশাসনকেও কিন্তু আরও মজবুত করতে সাহায্য করবে এই নতুন নিয়ম। তারপরে যদি আমরা দেখি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপ রয়েছে, চাইলে এখানে আপনারা জয়েন হতে পারেন, কারণ এখানে প্রতিনিয়ত আমরা নতুন নতুন খবর এবং আপডেট কিন্তু দিতে থাকি। এই যে কিছুদিন পর দুয়ারে সরকার ক্যাম্প হবে, তখনও কিন্তু আমরা আপডেট দিব এবং সেখানে কিভাবে কোন ফর্ম কীভাবে ফিল আপ করতে হবে, কোন ডকুমেন্ট সাথে জমা দিতে হবে, এই যে যাবতীয় তথ্য সমস্ত ধরনের হেল্প কিন্তু আপনাদের এখানে করে দেওয়া হয় এই গ্রুপগুলোতে। অবশ্যই আপনারা এই যে জয়েন নাওতে ক্লিক করে জয়েন কিন্তু হয়ে যাবেন, সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম টাকা পয়সা কিন্তু লাগবে না। দেখুন, সিটিজেন কার্ডের প্রয়োজনীয়তা কি? এক নম্বরে বলেছে পরিচয় ও নাগরিকত্বের সমন্বয়। বর্তমান সময়ে পরিচয়পত্র এবং নাগরিকত্বের প্রমাণপত্র আলাদা আলাদা রয়েছে, কিন্তু এই সিটিজেন কার্ডে এই দুই প্রমাণপত্র একত্রিত করা হবে, যা প্রশাসনিক প্রক্রিয়াকে আরও সহজ করে তুলবে। দ্বিতীয়ত, অবৈধ নাগরিকদের শনাক্তকরণ। ভারতে অবৈধভাবে বসবাসকারী লোকদের চিহ্নিত করাটা বর্তমান সময়ে অনেকটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কেন্দ্র সরকারের এই সিটিজেন কার্ডের মাধ্যমে এই চ্যালেঞ্জটি মোকাবিলা করা সম্ভব হয়ে উঠবে। তৃতীয়ত, জাতীয় নিরাপত্তা। দেশের নিরাপত্তা ব্যবস্থা সুরক্ষিত রাখতে কেন্দ্রীয় সরকারের জন্য দেশের সঠিক নাগরিকদের তথ্য থাকাটা অত্যন্ত জরুরি। সিটিজেন কার্ড সেই কাজটি অনেকটা সহজে করে তুলবে। কিভাবে আবেদন করবেন এই সিটিজেন কার্ডের জন্য? সিটিজেন কার্ড প্রাপ্তির প্রক্রিয়া মূলত জাতীয় জনসংখ্যা পঞ্জি বা এনপিআর এর মাধ্যমে সম্পূর্ণ করা হবে। এনপিআর আপডেটের সময় দেশের নাগরিকদের ব্যক্তিগত ও পারিবারিক তথ্য সংগ্রহ করা হবে। দ্বিতীয়ত, তথ্য যাচাই। দেশের নাগরিকদের থেকে প্রাপ্ত তথ্য যাচাইয়ের পর বৈধ নাগরিকদের ইউনিক সিটিজেন নম্বর দেওয়া হবে। তৃতীয়ত, সিটিজেন কার্ড ইস্যু। যাচাই করা তথ্যের ভিত্তিতে ইস্যু করা হবে এই সিটিজেন কার্ড। তবে সরকারিভাবে এই প্রক্রিয়া কবে শুরু হবে সে বিষয়ে কিন্তু এখনও কোনো নির্দিষ্টভাবে কিছু ঘোষণা করা হয়নি। যখনই ঘোষণা করা হবে তখনই কিন্তু আমি আপনাদের আবারও ভিডিও বানিয়ে একদম কিভাবে কি করতে হবে সমস্ত কিছু দেখাবো। এবার সিটিজেন কার্ডের সম্ভাব্য সুবিধাগুলো কি কি রয়েছে দেখুন, এক নম্বরে বলেছে সমস্ত নথিপত্রের একীকরণ। দেশে সিটিজেন কার্ড চালু হলে আলাদা করে ভোটার কার্ড বা আধার কার্ড প্রয়োজনীয়তা অনেকটা কমে যাবে। দ্বিতীয়ত, সরকারি কাজের সহজতা। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে দেশের নাগরিকদের তথ্য এক জায়গায় সংরক্ষণ হওয়ায় সরকারি প্রকল্প ও পরিষেবা ব্যবস্থাপনায় সুবিধা পাওয়া যাবে, খুব দ্রুত কিন্তু কাজ সম্পূর্ণ করা যাবে। তৃতীয়ত, অবৈধ বসবাসকারী ও ভুয়ো পরিচয়ের ইতি। অর্থাৎ ভুয়ো যারা বসবাস করছে অন্য দেশ থেকে এসে ভারতের ভারতীয় বলে দাবি করছে, যাদের কাছে বৈধ সিটিজেন কার্ড থাকবে না তাদের কিন্তু অবৈধ বলে চিহ্নিত করা যাবে এই কার্ডের মাধ্যমে।
এবার চ্যালেঞ্জ আর বিতর্ক কী আসতে পারে? যদিও সিটিজেন কার্ড নিয়ে অনেক ইতিবাচক দিক রয়েছে, তবু এই পরিকল্পনা নিয়ে কিন্তু কিছু কিছু বিতর্কের জন্ম নিতে পারে বলে মনে করা হচ্ছে। যেমন গোপনীয়তার উন্মোচন, তারপরে নাগরিকত্বের প্রমাণের জটিলতা, তারপরে সামাজিক প্রভাব ইত্যাদি ইত্যাদি কিন্তু আসতে পারে। এই সিটিজেন কার্ড দু হাজার পঁচিশ সালে এক নতুন যুগের সূচনা করতে পারে বলে ধারণা করা হয়েছে, যেখানে পরিচয় এবং নাগরিকত্বের প্রমাণের নথি একত্রিত হবে। এটি প্রশাসনিক কাজকর্মকে অনেকটা সহজ করার পাশাপাশি দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা আরও শক্ত করে তুলবে। তবে এই কার্ডের সঠিকভাবে বাস্তবায়ন করা এবং নাগরিকদের আস্থা অর্জন করাই হবে প্রকল্পের সাফল্যের চাবিকাঠি। আপনারা যদি দেখেন গুরুত্বপূর্ণ লিঙ্ক এখানে দেওয়া রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক এই সিএ এর, আপনারা চাইলে এখান থেকে কিন্তু ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।